কন্টেন্ট ক্রিয়েশন করে সাকসেস হওয়ার জন্য যে স্কিলটা আমাদের জানা থাকা লাগবেই সেটা হচ্ছে এই এইভাবে ক্যামেরার সামনে কথা বলার স্কিল। আর প্রথম প্রথম ক্যামেরার সামনে কথা বলতে গেলে দম বের হয়ে যায় ম্যাক্সিমাম ক্রিয়েটরদের। এখন আমি যতটুকু কনফিডেন্টলি এবং হাসি মুখে আপনাদের সামনে কথা বলতে পারতেছি, আমিও কিন্তু প্রথম প্রথম অনেক বেশি আটকাইতাম, আর প্র্যাকটিসের মাধ্যমেই মূলত ঠিক এই জায়গার ভিতরে আমি এখন পৌঁছাইতে পারছি। আর এইটা খুবই নর্মাল ব্যাপার যে আমাদের প্রথম প্রথম ক্যামেরার সামনে কথা বলতে সমস্যা হবে। আর এই সব কিছু শিখতে আমার মোটামুটি কয়েকটা বছর সময় লেগে গেছে। আর আমি চাই না আমার ওস্তাদদের অর্থাৎ আমার এই সাবস্ক্রাইবারদের এই সময়টুকু লাগুক। এই কয়েক বছরের এক্সপিরিয়েন্স আপনাদেরকে কয়েক দিনের ভিতরে শেখানোর জন্যই তো আমাদের এই চ্যানেল। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরু করার প্রথমে বলে দিতে চাই, আমার নাম Mk Masjed খান। আমি আপনাদের এই ভিডিও বানানোর অভিজ্ঞতাকে আরেকটু অনন্য লেভেলে নিয়ে যেতে চাই। চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ক্যামেরার সামনে কনফিডেন্টলি কথা বলার যে ব্যাপারটা আছে না, সেটা কিন্তু আসলেই মজাদার। নতুন যারা আছেন তারা এই বিষয়টাকে ভয় না পেয়ে এটাকে এনজয় করতে শিখুন। আমার খুব মজা লাগে, মানে পাবলিক প্লেসের ভিতরে বিশেষ করে। আমাদের বদভ্যাস নিয়ে কথা বলা যাক। আমাদের সব থেকে বড় বদভ্যাস কি জানেন? একটা ভিডিও করার পরই আপনি ভিডিওটা দেখেন যে ভিডিওতে আপনাকে কেমন দেখাচ্ছে। আসলে একটা ভিউয়ার কিন্তু আপনার এখানে ভিডিওতে আসছে মানে এই না সে আপনার চেহারা দেখার জন্য আসছে। এই যে আপনারা যে ভিডিওতে ক্লিক করছেন, আপনারা কি আমার চেহারা দেখার জন্য আসছেন? না, অবশ্যই আমি এখানে কিছু নলেজ আপনাদের প্রোভাইড করবো। এখানে এই নলেজগুলো নিয়ে আপনারা কাজে লাগাতে পারবেন। ঠিক এই কারণে কিন্তু এই ভিডিওতে আপনারা ক্লিক করছেন। এবং আপনাদের যে কোনো টপিক হোক না কেন, হোক সেটা ট্রাভেল ব্লগ, এখান থেকে কোনো নলেজ নেওয়ার জন্য আসবে, টেক রিলেটেড হলেও নলেজ নেওয়ার জন্য আসবে, অথবা কোনো ফানি রিলেটেড যদি কোনো ভিডিও হয় তখনও আপনার ভিডিও থেকে কেউ এন্টারটেইন হবে, এখন এখান থেকে কিছু ডোপামিন তার রিলিজ হবে। ঠিক এই কারণেই কিন্তু আপনার ভিডিওতে ক্লিক করবে। এখন আমাদের নোটিস রাখতে হবে এইটা, আমাদের ইমপ্রুভ করতে হবে এইটা, যে আমরা কিভাবে আমাদের কথা বলার দক্ষতাকে আরও বেশি ইমপ্রুভ করব এবং কিভাবে আমরা ক্যামেরার সামনে আরও বেশি কনফিডেন্টলি কথা বলতে পারি। চলুন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। এখন আমাদের কথা বলার স্কিলকে ইমপ্রুভ করার জন্য আমাদের যেটা করতে হবে, নিজেদের সাথে নিজেকে কথা বলতে হবে। সেটা হোক আপনি আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলতেছেন, আপনি যে বিষয়ে এক থেকে দুই মিনিট কথা বলতে পারবেন, অর্থাৎ আপনি প্রতিদিন এইরকম টাইপের প্র্যাকটিস করতে হবে। হয়তো আপনি আয়নার সামনে দাঁড়িয়ে অথবা একটা মোবাইল নিলেন, ধরলাম এটা একটা মোবাইল, এই মোবাইলের সামনে দাঁড়িয়ে আমি আস্তে আস্তে করে কথা বলতেছি এবং যে টপিকে কথা বলতে পারি এক থেকে দুই মিনিট করে প্রতিদিন আপনার প্র্যাকটিস করতে হবে। আপনি কিন্তু একদিনে অবশ্যই শিখে যাবেন না যে কীভাবে আমরা ক্যামেরার সামনে কনফিডেন্টলি কথা বলবো। আপনি যখন একটু একটু করে প্র্যাকটিস করতে থাকবেন তখনই কিন্তু আমাদের কনফিডেন্সগুলো বিল্ড আপ হতে থাকবে এবং আমাদের ভোকাবুলারিগুলো ঠিক হবে, আমাদের যে প্রনাউন্সিয়েশনগুলো, আমরা কথা বলার জড়তা যেটা আছে সেটা আস্তে আস্তে আমাদের দূর হবে। অনেকের এইরকম হয় যে আপনি ক্যামেরার সামনে কথা বলতে পারবেন, আপনার সেই কনফিডেন্স কিন্তু আছে, কিন্তু সে কনফিডেন্স থাকা সত্ত্বেও আপনি যখন ক্যামেরার সামনে কথা বলা শুরু করতে যান তখন আপনার কি হয়, আপনি কি বলবেন সেটাই ভুলে যান। অর্থাৎ আপনি দু একটা লাইন বলতেছেন, এর পরবর্তীতে আপনি কি বলবেন সেটা ভুলে যাচ্ছেন এবং কোথা থেকে শুরু করবেন, কিভাবে শেষ করবেন সেগুলি মনে রাখতে পারতেছে না। এবং এই বিষয়টাকে দূর করার জন্য আমরা কি করতে পারি, এই বিষয়টাকে দূর করার জন্য আমরা এই কাজটা করতে পারি, আমরা প্রত্যেকটা লাইন লিখে নিতে পারি যে আমরা ভিডিওর কোন অংশে কি বলবো, এবং ভিডিও স্ক্রিপ্ট লেখাটা শিখতে পারি। আর ভিডিও স্ক্রিপ্ট লিখতে যদি চান তাহলে আপনি চাইলে গ্রোক এআই অথবা চ্যাট জিপিটি, তারপর ডিপসিক, এগুলো হেল্প নিতে পারেন। অথবা আপনি যদি চান যে কিভাবে আমরা ভিডিও স্ক্রিপ্ট লিখতে পারি সেই বিষয়ে যদি আপনি ভিডিও চান তাহলে এখানে স্ক্রিপ্ট লিখে কমেন্ট করুন। যদি বেশি সংখ্যক কমেন্ট থাকে তাহলে চেষ্টা করবো স্ক্রিপ্ট লেখা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসার জন্য। এখন আসি কিভাবে আমরা ওই বিষয়টাকে দূর করতে পারি। আমরা চাইলে বেসিক যে ব্যাপারটা লিখতে পারি, যেমন আপনি ভিডিওর প্রথমে কি বলবেন সেই বিষয়টা নোট করে নিতে পারেন এবং ভিডিওর লাস্টে কি বলবেন আর ভিডিওর মাঝখানে আপনি কোন টপিক নিয়ে মূলত আলোচনা করবেন এই বিষয়টাকে চাইলে নোট করে নিতে পারেন। এবং এই বিষয়গুলো নোট করা হয়ে যায়, তার মানে এখন কিন্তু আপনার ক্লিয়ার হয়ে যাচ্ছে যে ভিডিওতে আপনি কি বোঝাতে চাচ্ছেন। মোটামুটি আপনার কাছে বেসিক কনসেপ্টটা চলে আসছে যে আপনি ভিডিওতে কি বলবেন না বলবেন মোটামুটি প্রথম থেকে শেষ পর্যন্ত। ক্যামেরার সামনে কথা বলার জন্য আরও যেই বিষয়টা আমাদের মাথায় রাখা লাগবে সেটা হচ্ছে আমরা কোন দিকে তাকিয়ে কথাগুলো বলতেছি। আমরা অবশ্যই যে ক্যামেরার লেন্সটা আছে না, একদম মাঝখানে তাকিয়ে কথা বলবো, যাতে মনে করবেন যে সামনে একজন কেউ আছে, আপনার সামনে কেউ একজন দাঁড়িয়ে আছে, আপনি তার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছেন, এটা আমাদের মনে করতে হবে। আর আশেপাশে তাকানো যাবে না ডানে বাঁয়ে। এবং আমরা যখন পাবলিক প্লেসে ভিডিও করব, হইতে পারে আপনার মনে হইতে পারে আসলে ডান পাশ থেকে একটা মানুষ আমার দিকে তাকিয়ে আছে, সে কি ভাবতেছে? আসলে কোনো কিছুই ভাবতেছে না। মানুষের এত বেশি সময় নাই যে আপনি ভিডিও করতেছেন আর আপনার ব্যাপারে সে ভাবতে থাকবে। আর যদিও বা কোনো কিছু ভাবে, তাতে কি আমাদের আসলে কোনো কিছু যায় আসবে? কোনো কিছু যায় আসে না। জাস্ট ক্যামেরাটা ওঠাবেন আর আস্তে আস্তে কথা বলা শুরু করবেন। আর কথা বলার শুরুর দিকে আমরা আমাদের কমফোর্ট জোনে থাকতে পারি। যেমন আপনার কমফোর্ট জোন হতে পারে যে আপনি রুমের ভিতরে কথা বলতে কমফোর্ট ফিল করেন, আপনি সেখানে প্র্যাকটিস করবেন। হতে পারে আপনার বাসার পাশের একটা পুকুর পাড়ের ভিতরে আপনি কথা বলতে কমফোর্ট ফিল করেন, আপনি সেখানেও শুরু করতে পারেন। এবং হতে পারে কোনো একটা খালি জায়গা যেখানে কোনো মানুষ নাই। এবং আস্তে আস্তে আমরা প্র্যাকটিস করতে করতে আমাদের কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে। আর এই কমফোর্ট জোন থেকে যখন আমরা বেরিয়ে যাব, আমরা যখন পাবলিক প্লেসে ক্যামেরাটা বের করে কথা বলতে পারবো, তখন আপনি আপনার কমফোর্ট জোনের ভিতরে আরও বেশি কনফিডেন্টলি কথা বলতে পারবেন। জাস্ট আমাদের কমফোর্ট জোনে থেকে আস্তে আস্তে শুরু করতে হবে এবং সেই কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসাটা থাকবে আমাদের সবথেকে বড় টার্গেট। ক্যামেরাটাকে নিজের বন্ধু হিসেবে গ্রহণ করে নেওয়াটাও খুব বেশি জরুরি। কারণ কি হবে, আপনি যখন অন্য কোনো কথা বলতে থাকবেন, যে কোনো টাইপের কথা, আপনি যদি ক্যামেরাটাকে নিজের বন্ধু হিসেবে ধরে নিতে পারেন, তখন কিন্তু আপনি যে কোনো কিছু বলার সময় আপনার কনফিডেন্সটাও বেশি থাকবে এবং আপনি ফ্লোলি কথাগুলো বলতে পারবেন। এবং আমরা কিন্তু কথা বলার মাঝখানে আমাদের ভুল হবে, যেমন আমি একটা কথা বলতেছি, হঠাৎ করে একটু আটকে গেলাম, এবং আটকে গেলে কি করবেন আপনি, তারপরের যে কথাটা সে কনভারসেশনটা চালিয়ে যাবেন, আপনি থেমে যাবেন না, অর্থাৎ আপনি ভিডিওটা অফ করে দেবেন না, আপনার ভিডিও চলতে থাকুক, আপনি এডিটের সময় এগুলোকে কাট করে নেবেন। যেমন আমি একটা কথা বলা, এই যে আটকে গেলাম, তো আমরা আবার কী কীভাবে শুরু করতে পারি? যেমন আমি একটা কথা বলার সময় আটকে গেলাম, তার মানে কি আমরা হঠাৎ করে একটা কথা বলতে গিয়ে আটকে গেছি এবং সেই কথাটাকে আবার পুনরায় একটা লাইন থেকেই শুরু করতেছি। তাতে কি হবে, আমরা এডিটের সময় এই বিষয়গুলোকে কারেক্ট করে নিতে পারবো। তো এই বিষয়গুলোকেও আমাদের মাথায় রাখা উচিত। আমাদের কথা বলা এবং সব কিছু এত কিছু মাটি হয়ে যাবে যদি আমরা ফেস এক্সপ্রেশন ঠিক না করতে পারি।
ফেস এক্সপ্রেশন কি? যেমন আমি এখন হাসির কথা বলতেছি, আমার মুখের ভিতরে একটু হাসি থাকবে। কিছু সিরিয়াস কথা বলার সময় আমার ফেস এক্সপ্রেশনটা সিরিয়াস থাকবে, এবং কোনো স্যাড অথবা কোনো খারাপ কথা বলার সময়, দুঃখের কথা বলার সময় আমাদের মুখে একটু নমনীয় ভাব থাকবে, এবং আপনি হাসির কথা বলার সময় আপনার ফেসের ভিতরে হাসি থাকতে হবে। ঠিক এই বিষয়গুলো, এই খুঁটিনাটি, এই সকল বিষয়গুলোই কিন্তু আমাদের সব কিছুকে পারফেক্ট করে তোলে। আর কথা বলার মাধ্যমে যদি আমরা এই বিষয়গুলো নিয়ে আসতে পারি, কথা বলার মাধ্যমে, শুধুমাত্র কথা বলার মাধ্যমে আমরা অনেককেই গ্র্যাব করে নিতে পারবো, আকৃষ্ট করে নিতে পারবো আমাদের এই কথা বলার মাধ্যমে। তো আমাদের এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখা লাগবে যে আমাদের ফেস এক্সপ্রেশনগুলো যাতে সবসময় ঠিক থাকে, আমরা যেই টাইপের কথা বলতেছি আমাদের ফেস এক্সপ্রেশনগুলো ঠিক সেরকম টাইপের থাকবে। এখন সব থেকে গুরুত্বপূর্ণ টিপস যদি দেই, সেটা হচ্ছে আপনার কথা বলার ভিতরে এনার্জেটিক ভাব, যেটার কারণে আপনি আপনার অডিয়েন্সগুলোকে ধরে রাখতে পারবেন, যেটার কারণে আপনারা এই এত মিনিট ভিডিও দেখার পরও এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওতে আছেন। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে প্র্যাকটিস। এই প্র্যাকটিসের ওপরে আসলে কোনো টিপস হবে বলে আমার মনে হয় না। কারণ কি, যখন আমরা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ভিডিও বানাতে থাকবো, তখন আমাদের প্র্যাকটিসও হতে থাকবে, আস্তে ধীরে আমাদের সব কিছু অটোমেটিকলি ইমপ্রুভ হতে থাকবে। যেগুলোর মধ্যে আমাদের ভুল আছে সেগুলো দেখবেন আস্তে ধীরে আপনার কথা বলার স্টাইলগুলো অটোমেটিকলি ইমপ্রুভ হচ্ছে। তো আমাদের এই সকল বিষয়গুলোকেই মূলত খেয়াল রাখতে হবে। আর আপনি যদি একজন ট্রাভেল ব্লগার হয়ে থাকেন, কীভাবে আমাদের ট্রাভেল ব্লগগুলো শ্যুট করা লাগে, কীভাবে ট্রাভেল ব্লগের ভিতরে কথা বলা লাগে, চাইলে এই ভিডিওটি দেখে আসতে পারেন। আপনার সাথে দেখা হচ্ছে ওই ভিডিওতেই।